আমাদের ছশো উনত্রিশতম নবযৌবন উৎসব সকালবেলা থেকে আমাদের মঙ্গলারতি হয়ে যাবার পর আমাদের পূজা অর্চনা শুরু হয়েছে। আজকের দিনে বলা হয় অভিষেক প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান করা হয় এবং হোম যাগযজ্ঞের মাধ্যমে। যে এতদিন যে অনবসর কাল চলছিল, এই স্নানযাত্রার পরের দিন থেকে মহাপ্রভুর দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছিল। তাই আজকের দিনে শুক্লা অমাবস্যা যে তিথি, এই তিথিতেই আমাদের নবযৌবন নেত্র উৎসব। এই দিন ওনাকে স্বর্ণলঙ্কারে ভূষিত করা হয়, পুষ্পমাল্যে ভূষিত করা হয় এবং সেই চিরাচরিত প্রথা অনুযায়ী সেই আমাদের গুটকে সন্দেশ, বালা সন্দেশ, সেই আমাদের মিষ্টান্ন নিবেদন করা হয় মহাপ্রভুকে। সকল ভক্তগণেরা আসেন মহাপ্রভুকে মিষ্টান্ন নিবেদন করতে।
এবার সারা ওয়েস্ট বেঙ্গলে দ্বিতীয় আরেকটি জগন্নাথ মন্দির হয়েছে। এইবার রথে কতটা ভিড় কি আগের মতো যেমন কিছুটা হলেও ঘাটতি আসবে মনে হয়?
কখনোই ঘাটতি নয়, আরো আমাদের ভিড় বাড়বে, আমরা এটাই আশা করি। কারণ এই যে পুরীর পরেই তো মাহেশের স্থান, পশ্চিমবঙ্গের প্রথম তো মাহেশ, সেই চৈতন্য মহাপ্রভু নবনীলাচল শ্রীপাঠ মাহেশ। এই যে মূর্তিকে দেখবার জন্য, এই মূর্তিকে দেখবার জন্যই আমাদের এই মাহেশের ভিড় হবে। কারণ এই মূর্তি তো আর কোথাও নেই। বঙ্কিমচন্দ্রের রাধারানী উপন্যাস তো সেই মাহেশেই বিজড়িত হয়ে আছে। সেই নবনীলাচল, সেই চৈতন্য মহাপ্রভু, সেই রামকৃষ্ণ ঠাকুরের মাহেশ, মা সারদার মাহেশ, ভক্তকবি গিরিশচন্দ্রের মাহেশ, রবীন্দ্রনাথ ঠাকুরের মাহেশ।
সবই বুঝলাম, যেটা যেহেতু দীঘার জগন্নাথ নিয়ে রাজ্য সরকার অনেক রকম প্রসাদ প্রসাদ বিলি করে অনেক কিছু করছে, টুরিস্ট স্পটও ওখানে সমুদ্রে পুরোপুরি পুরীর কাছাকাছি পরিবেশটা অনেকটাই এক, সেক্ষেত্রে কিছুটা হলেও কি দর্শক ওইদিকে যেতে পারে বা দর্শনার্থীরা যারা আসবে?
দর্শনার্থী যাক, দেখুন জগন্নাথ আমাদের পশ্চিমবঙ্গের লীলাক্ষেত্র হয়ে যাচ্ছে দিনে দিনে। সকলে মিলে যাক, কিন্তু সেই মাহেশেই আসতে হবে, কারণ মাহেশ তো ঐতিহ্য নিয়েই বেঁচে আছে। এই মাহেশের জগন্নাথ মহাপ্রভুকে দেখবার জন্য অগণিত ভক্তদের ঢল নামবে। আমি আশা করছি যে অন্যান্য বছরে যত ভিড় হবে, যেমন আমি স্নানযাত্রার সময়ও দেখলাম যে অন্যান্য বছরের স্নানযাত্রায় যত ভিড় হয় তার থেকে আরো যত দিন যাচ্ছে, যত বছর যাচ্ছে, ভিড় আরো বেড়ে যাচ্ছে। ঠিক সেরকমই আমাদের মাহেশের রথ, মাহেশের রথযাত্রাকে যতই হোক, দীঘা হোক, বিভিন্ন জায়গায় আরো তো অনেকে রথ বার করছে, সবাই তো জগন্নাথ দেবের সন্তান সন্তান। আমি তো সবাইকে সাধুবাদ জানাচ্ছি যে রথ বার করুক, জগন্নাথ দেবের মন্দির করুক, সবার ঘরে ঘরে যেন জগন্নাথ দেবের মূর্তি পৌঁছয়। এবং কিন্তু আমাদের এই মাহেশের মূর্তি, মাহেশের যে জগন্নাথ দেব, এই জগন্নাথ দেবকে তো পাল্টানো হয় না। সেই ছশো উনত্রিশ বছরের স্বপ্নাদিষ্ট দারু মূর্তিকে দেখবার জন্য সেই টানে মাহেশেই সবাই মিলে ভিড় করবে, এই আশা রাখি।
পর্যটনের ক্ষেত্রে কি আহ, মাহেশকে ছাপিয়ে দীঘা এগিয়ে যেতে পারে, এরকম কি মনে হয়?
দেখুন, দু হাজার উনিশ সালে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছিলাম, উনি আমাদের মাহেশকে পর্যটন কেন্দ্র হিসেবে স্বীকৃতি দান করেছেন। পর্যটন পশ্চিমবঙ্গের মানচিত্রেও আমাদের মাহেশের স্থান আছে। আমাকে গত সতেরোই জুন আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, আমি আমন্ত্রণ জানিয়েছিলাম, উনি ফোন করেছিলেন, উনি শুভেচ্ছা দিয়েছেন, আমাকে একটি শুভেচ্ছা বার্তাও পাঠিয়েছেন। এবং উনি, আমি ওনাকে বলেছি এখনো কিছু কিছু কাজ যে অবশিষ্ট আছে, সিংহদুয়ারের কাজ থেকে শুরু করে আমাদের গেস্ট হাউসের কাজ, তো তিনি তিনি বলেছেন আমাকে একটা প্রজেক্ট করে আমাকে জমা দিতে, ওনার হাতেই জমা দিতে। তো আমি ওনার হাতে আফটার রথ আমি একটা প্রজেক্ট তৈরি করে যা যা কাজ আছে, এবং আমি এইটাও প্রজেক্ট করে জমা দেবো। আমাদের শুধু সিংহদুয়ার বা আমাদের গেস্ট হাউস নয়, এই যে জগন্নাথ দেবের যে রথ যে রাস্তা দিয়ে যায়, আমাদের পুরীতে যেমন বড় প্রশস্ত চওড়া আছে, আমাদের যে ওইটুকু রাস্তাটা যেন আমাদের এনক্রোচিং সরানো হয় এবং আমাদের দিক নির্ণয় যেন করা হয়। যেমন পুরীতেও যখন আমরা যাই দেখি বহু দূর থেকে পুরী পুরী বলে কিলোমিটার দিক নির্ণয় থাকে, ঠিক সেরকমই আমাদের দুর্গাপুর হাইওয়ে থেকে শুরু করে দিল্লি রোড এবং আমাদের জিটি রোডেও যেন দিক নির্ণয় থাকে।
দুটো জগন্নাথের ক্ষেত্রে কি পর্যটন হিসেবে কিছুটা হলেও মাহেশ পিছিয়ে যাবে?
কখনোই নয়, কখনোই নয়। মাহেশ আরো দিন দিন ভক্ত সংখ্যা বাড়বে এই আশা রাখি।